Hello viewers, welcome to in my life first vlog video. R viewers, তোমাদের আগে একটা কথা বলে রাখি, আমাদের যাওয়ার কথা ছিল মাদারীপুর লেক পার্কে, বাট ছোট একটি কারণে যেতে পারিনি। আর সেই কারণটা হচ্ছে আমাদের সাথে লোক ছিল মোট দশজন, বাট বাইক ছিল দুইটা, তাই আমরা মাদারীপুর লেক পার্কে যেতে পারিনি। তাই আমরা দুইটা বাইক, আমার বাইক আমি বাসায় রেখে, আর ওই আরেকটা বাইক যে ছিল ওর বাইকও বাসায় রেখে, তারপর আমরা একটা অটো রিজার্ভ করে যাই গোপালগঞ্জের বেনজির আহমেদের সাবানা পার্কে। আর ভিউয়ার্স, প্রথমে আমরা চলে গেলাম ওই পাহাড়টি দেখতে। ওই পাহাড়টির কথা তোমাদেরকে আর কি বলবো, ওই পাহাড়টি ছিল জাস্ট ওয়াও। আর তোমাদেরকে আমার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিই। নীল কালার শার্ট পরা ওই হাত উঁচা করা ছেলেটার নাম হচ্ছে ইমন, ও অনেক দুষ্টু। সাদা শার্ট পরা ছেলেটা নাম হচ্ছে তামিম, ও হলো অনেক লুচ্চা। আর ওই যে কালো কালারের শার্ট পরা ছেলেটা হলো অনেকটাই ভদ্র ছেলে। আর আমাদের সাথে রয়েছে আমাদের ক্যামেরাম্যান, আর বাকি কয়েকজন ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, তাই ওদেরকে আর তাই ওদেরকে আর জোরাজুরি করলাম না। তো দেখো ভিউয়ার্স, পাহাড়টি কত সুন্দর, জাস্ট ওয়াও। এখানে তো আমার থাইকা যাইতে ইচ্ছা করতেছিল অনেকক্ষণ, তবে অনেক রোদ ছিল তাই বেশিক্ষণ এখানে থাকতে পারলাম। কয়েকটা পিক তুললাম, পিক তোলার পরে চলে গেলাম একটা উঁচু ঢালুতে উঠতে, ওইটাও একটা পাহাড় হিসাবে বলা যায়। তো ভিউয়ার্স, আমি এখন উঠবো ওই সেই উঁচু ঢালুতে, ওইটা কিন্তু অনেকটাই উঁচু, ওই ঠিক ওই পাহাড়ের মতোই, যদিও ক্যামেরাতে খুব ছোট মনে হচ্ছে। তো চলো গাইস, উঠা যাক। দেখো ভিউয়ার্স, ওইটা কতটা উঁচু। এখন আমি ওইটাতে উঠবো ঠিক বিয়ার গ্রিলসের মতো। এখন আমি বিয়ার গ্রিলস, এই দেখো ভিউয়ার্স, সাপের গর্ত, এখানে অনেক বড় বড় অজগর সাপ থাকে। তো চলো আরেকটু উপরে ওঠা যাক। তো আমি উপরে উঠতেছি, আর ভিউয়ার্স দেখো, একটুর জন্য আমি বেঁচে গেছি, নইলে তো নিচে উঠে পড়তাম। তো ভিউয়ার্স, এখানে ওঠা নিষেধ, ওঠার পর বলে নিচের থেকে সিকিউরিটি গার্ড বলে এখানে ওঠা নিষেধ। তো আমরা এখান থেকে চলে গেলাম সেই সাবানা পার্কের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আমাদের সাথে দেখা হলো আমাদের একটা বন্ধুর, তো ওরা ওইখানে ঘুরতে আসছিল, তবে আমরা জানি না, আর ওর সাথে দেখা হলো অনেক দিন পর। তো ভিউয়ার্স, ডিনার করার শেষে দেখতে পেলাম সুন্দর একটি ভিউ, আর ওই বোটগুলোতে ওঠার জন্য আমি তো লোভ সামলাইতে পারতেছি না, তাই চলে গেলাম ওই বোটগুলোতে উঠতে। আর ভিউয়ার্স, তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু সাঁতার পারি না, তাই আমাকে ওনারা লাইফ জ্যাকেট পরিয়ে দিচ্ছে।
যদিও আমার লাইফ জ্যাকেট লাগতো না, তাও আমাকে পরিয়ে দিচ্ছে, আর আমিও পরলাম, কারণ এই ভিডিওটা আমার আব্বু দেখবে বা আমার আম্মু দেখবে। আর আমার আব্বু আম্মু যদি দেখে আমি লাইফ জ্যাকেট ছাড়া বোটে গেছি আর এসে উঠছি, তাহলে তো আমি শেষ। তো এরপরে আমরা আমার বন্ধু লাইফ জ্যাকেট পরে নিল। আর এইখানে মাত্র উঠেছি আমরা দুইজন, আর এই আমি আর ইমন। ইমন তো অনেকটাই এক্সাইটেড এই বোটে ওঠার জন্য, কারণ ও লাইফে কখনো এই বোটে ওঠে নাই, আর আমি তো অনেকবার উঠেছি। তো ইমনকে নিয়ে, ইমনকেও লাইফ জ্যাকেট পরিয়ে দিচ্ছে ওনারা। আর ভিউয়ার্স, এই বোটে উঠতে লাগে মাত্র একশো টাকা। আর সাবানা পার্কে তুমি যাই করবা সব কিছুতেই একশো টাকা করে টিকিট। সাবানা পার্কে ঢুকতেও একশো টাকা, বোটে উঠতে একশো টাকা, সব কিছুতেই একশো টাকা, প্রতিটা রাইডেই একশো টাকা। তো ভিউয়ার্স, মানি ব্যাগটা আমি তামিমের কাছে দিলাম না, কারণ তামিমের কাছে মানি ব্যাগটা দিলে আমার মানি ব্যাগে একটা টাকাও আমি পেতাম না। তো এর কাছে আমি মানি ব্যাগটা দিলাম না, দিলাম ক্যামেরাম্যানের কাছে। আর ইমন তো বোটে উঠে পড়লো, এখন আমার পালা। তো আমিও বোটে উঠে পড়লাম আল্লাহর নাম নিয়ে। তামিম ফাইজলামি করে বলতেছিল, বাপের জন্ম কখনো বোটে উঠিস নাই, ইমনের ওরকমই দেখে। আর আমরা তো বোট রাইড করা শুরু করলাম। ইমন তো মানে অনেক স্পিডে চালাচ্ছিল, যদিও কখনো চালায় নাই। তো দেখেন ইমন কেমন করতেছে, ও তো পুরো হ্যাপি। তারপরে আর এই ভিউয়ার্স, বোটের কন্ট্রোল ছিল আমার হাতে। তো আমরা সামনে আরেকটা বোট দেখতে পেয়েছিলাম, আর ওই বোটটা নিয়ন্ত্রণ করতেছিল দুইটা বাচ্চা। তো আমাদের সাথে নাকি রেস করতে চেয়েছিল। তো আমরা রেস করার জন্য রাজি হলাম, বাট ওরা বলে ভাইয়া আমরা পারতেছি না, আমাদের, আমাদেরকে, আমাদের বোট শুধু ঘুরতেছে। তো এই সেই বোটটা, তো আমরা যাব ওদেরকে হেল্প করতে। আর দেখো ভিউয়ার্স, আমাদের বোটের স্পিডটা কত। ইমন তো জোরে জোরে প্যাডেল করতেছিল, ও মানে আনন্দের জ্বালা বাঁচতেছিল না, কারণ ও তো সাঁতার পারে, আর আমিও আনন্দ করতেছিলাম যদিও আমি সাঁতার না পারি। তো আমরা চলে গেলাম ওই বোটের কাছে। পরে ওরা আস্তে আস্তে চলে মানে প্যাডেল করতে করতে সামনের দিকে আগাতে ছিল। তো আমরা ওদের পিছনে ধাওয়া করলাম, যদি ওরা চালাতে পারে না। তো আস্তে আস্তে আমরা চলে গেলাম ওদের কাছে। এখন ওরা বলে ভাইয়া আমাদেরকে একটু হেল্প করেন, বাট আমরা বললাম কি হেল্প লাগবে তোমাদেরকে বলো। আমাদের বলে যে আপনাদের একজন লোক আমাদের এখানে আমাদের বোটে আসেন, তারপরে আমাদের বোটটাকে পাড়ে নিয়ে যান। তো আমি যাওয়ার জন্য রেডি হলাম। আমরা বোটটাকে সাইড করব, ওদের বোটের সাথে মিশিয়ে আমরা ওই বোটে যাব। তো ভিউয়ার্স, ওরা পারতেছিল না, ওরা আমি একদিকে যাই ওরা যায় আরেকদিকে, তোমরাই দেখো ওরা সামনাসামনি আসছে, বাট আমি ওদের কাছে যাওয়ার যাই আর ওরা ঘুরে যায়। তো যেভাবে হোক আস্তে আস্তে ওদের কাছে যাওয়ার চেষ্টা করব আমরা। আর ওরা কিন্তু অনেকটাই কম বয়সী। তো এভাবে চলে গেলাম ওদের কাছে। এখন ওদেরকে হেল্প করার টাইম, আমি ওদেরকে হেল্প করার জন্য ওদের বোটে যাব। আর সেই সময়, ঠিক সেই সময়টাই ডাক দিল আমাকে সিকিউরিটি গার্ড, সাবানা পার্কের যারা সিকিউরিটির দায়িত্বে আছে তারা ডাক দিয়ে বলল যে এক বোট থেকে অন্য বোটে যাওয়া নিষেধ। তো আমি ওদেরকে বললাম যে ওরা পারতেছে না, আমি ওদেরকে হেল্প করতে চাই। তো ওদেরকে আমি হেল্প করলাম, করার পরে ওদেরকে পাড়ে নিয়ে আসলাম। আর ভিউয়ার্স, পাড়ে নিয়ে আসার পর আমি তো অনেক ক্লান্ত হয়ে গেছি, আর ওইখানে অনেক রোদ ছিল, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো বোট রাইড করছি। তো এখন আমাদেরকে বাড়ি যাওয়ার পালা। তো সামনে দেখলাম কয়টা মেয়ে। আর ভিউয়ার্স, ইমন তো মেয়ে দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারে না, যা ইচ্ছা তাই করে।